শেখরবাবু, আপনার রিপোর্টগুলো দেখি। Sonoscan
দক্ষিণ কলকাতার নামকরা জেনারেল ফিজিশিয়ান ডক্টর ইন্দ্রনীল বসু বেশ কিছুদিন ধরে একটি বিশেষ ব্যাপার লক্ষ্য করছেন। ওনার প্রায় প্রত্যেক পেশেন্টই আজকাল Sonoscan থেকে রিপোর্ট করাচ্ছে।
রিপোর্ট তো সব ঠিকই এসেছে শেখরবাবু। আচ্ছা, আপনি কিন্তু ডায়েটটা মেনটেন করবেন, আর সকালবেলা যে হাঁটছেন সেই হাঁটাটা যেন জারি থাকে, তাহলে দেখবেন সুগার লেভেলটা কন্ট্রোলে থাকবে। আচ্ছা, নেক্সট মান্থে আমি কয়েকটা টেস্ট লিখে দিলাম, এগুলো করিয়ে নিয়ে আসবেন, এনে আমাকে দেখাবেন, ঠিক আছে?
Sonoscan তিন দশকের বেশি সময় ধরে পশ্চিমবঙ্গে নিরলস স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছে। এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাবরেটরি ছাড়াও সোনোস্ক্যানে রয়েছে U S G, D R X-ray, M R I, C T scan, B M D scan, mammography ও অন্যান্য ডায়াগনস্টিক পরিষেবা।
ওকে,
তার সঙ্গে multi speciality outdoor, যেখানে চেম্বার করেন শহরের বিখ্যাত স্পেশালিস্টরা।
নমস্কার স্যার।
নমস্কার।
বলছি স্যার, আপনি এই টেস্টগুলো করতে দিয়েছিলেন, আমি করেছি।
হুম, তুমিও সোনোস্ক্যানে রিপোর্ট করিয়েছো?
হ্যাঁ স্যার।
খুব নির্ভরযোগ্য মনে হচ্ছে।
হ্যাঁ স্যার। স্যার দেখুন তো ঠিক আছে সব রিপোর্টগুলো?
দেখছি, না না, কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইডটা তো বাড়িয়েছো দেখতে পাচ্ছি। খুব জাঙ্ক ফুড খাচ্ছ নাকি, চর্বি জাতীয় খাবার? হ্যাঁ, এই তো বয়স তোমার, হ্যাঁ একটু কন্ট্রোল করো।
Okay sir.
আচ্ছা, আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, এগুলো চলবে।
আচ্ছা।
আচ্ছা, যে এক্সারসাইজগুলো আমি বলে দিয়েছিলাম সেগুলো করছো নিশ্চয়ই?
হ্যাঁ স্যার করছি।
ওগুলো কিন্তু করবে, বাদ দেবে না।
আচ্ছা
আর দু মাস বাদে লিপিড প্রোফাইলটা আরেকবার করাবে, করিয়ে আমায় দেখিয়ে নিয়ে যাবে,
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? জাঙ্ক ফুড কমাও, জাঙ্ক ফুড কমাও।
আজও ডক্টর ইন্দ্রনীল বসুর চেম্বারে পেশেন্টরা সোনোস্ক্যানের রিপোর্ট নিয়ে এসেছেন।
পলাশ, Next patient.
উদয়বাবু ভিতরে আসুন।
দেখি শ্বাস নিন।
এবার থেকে তাই ডাক্তারবাবু নিজেই সোনোস্ক্যানে রিপোর্ট করানোর জন্য পেশেন্টদের সাজেস্ট করছেন।
ঠিক আছে, বসুন। আচ্ছা, আমি তিনটে মেডিসিন লিখে দিচ্ছি এখানে, এইগুলো শুরু হয়ে যাক আজকে থেকেই। আর আমি একটু ফিভার প্রোফাইল দিলাম, মানে কয়েকটা ব্লাড টেস্ট, ঠিক আছে? এগুলো আজকে করিয়ে বিকেলবেলা আমাকে দেখিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা ডাক্তারবাবু, রিপোর্টগুলো কোথায় করালে ভালো হয়?
দেখুন, আমার বেশিরভাগ পেশেন্ট সোনোস্ক্যানে রিপোর্ট করায়, আপনিও নিশ্চিন্তে সোনোস্ক্যানে চলে যান। সোনোস্ক্যানের রিপোর্ট খুব যথাযথ এবং নির্ভুল, এবং শুধু তাই নয়, রিপোর্ট ডেলিভারি হয় খুব তাড়াতাড়ি। আজকেই করিয়ে নাও Sonoscan.
ডক্টর ইন্দ্রনীল বসু নিয়মিত শরীরচর্চা করেন। সকালে পার্কে হাঁটা ও জগিং ওনার নিত্যকালের অভ্যেস। কিন্তু আজ একটু অন্যরকম ঘটল। মর্নিং ওয়াকের সময় তিনি অনুভব করলেন বুকে চাপ চাপ ব্যথা আর সঙ্গে প্রচুর ঘাম।
Good morning.
Good morning.
জানো তো, আজকে পার্কে হাঁটতে হাঁটতে হঠাৎ করে না বুকে হাঁপ ধরে গেল, আর সেই সঙ্গে প্রচুর ঘাম আর বুকে চাপ চাপ ব্যথা অনুভব করলাম।
সে কি গো,
হুম তারপরে পার্কে একটা জায়গায় কিছুক্ষণ বসলাম, বসে রিলিফ পেলাম। ইসিজি, Eco cardiography আর লিপিড প্রোফাইলটা করিয়ে ফেলি। আজকাল তো ডাক্তারদের সাডেন হার্ট অ্যাটাক, তারপরে ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে, প্রফেশনের যা চাপ।
করিয়ে নাও টেস্টগুলো তাহলে।
হ্যাঁ, টেস্টগুলো তো করিয়ে নেবো, তবে ভাবছি বাড়ির কাছাকাছি কোনো ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু এবার টেস্ট করাবো না। আমি টেস্ট করাবো সোনোস্ক্যানে।
Sonoscan
হ্যাঁ, মানে আমার বেশিরভাগ পেশেন্ট সোনোস্ক্যানে টেস্ট করাচ্ছে। Sonoscan হচ্ছে এনএবিএল সার্টিফাইড ল্যাব, আর সব নাম করা করা রেডিওলজিস্ট, প্যাথোলজিস্ট, তারপরে মাইক্রোবায়োলজিস্টরা এর সঙ্গে যুক্ত। এবং শুধু তাই নয় শুধু তাই নয় মানে এর টেস্টিং মেশিনারিজ অত্যন্ত আধুনিক এবং ফুললি অটোমেটেড সিস্টেম, তাই রিপোর্টস একেবারে নির্ভুল।
খুব ভালো হবে। শুনেছি বাঙালি প্রতিষ্ঠান, আউটডোরে অনেক ভালো ভালো ডাক্তারও বসেন। তুমি তাড়াতাড়ি টেস্টগুলো করিয়ে নাও, তাহলে ওখানেই কোনো কার্ডিওলজিস্টের পরামর্শ নিয়ে নিও।
আরে কার্ডিওলজিস্টের কথাতে মনে পড়ে গেল, আমারই ছাত্রী আছে।
তাই?
হ্যাঁ, আয়েশা সিদ্দিকী। ও তো শুনেছি খুব নাম করেছে। এই তো সেদিন একটা কনফারেন্সে দেখা হয়েছিল, ও আমাকে বলল ও সোনোস্ক্যানই নাকি ওপিডি করে।
তাই
হুম, তা আমি ভাবছি যে টেস্টগুলো সোনোস্ক্যানে করিয়ে ওকে রিপোর্টগুলো দেখিয়ে নিই, কেমন হয় বলো তো?
খুব ভালো হবে।
না খাও।
সোনোস্ক্যানে এসেই ডক্টর ইন্দ্রনীল বসুর সঙ্গে দেখা হলো ফ্লোর ম্যানেজার অভিরূপের। অভিরূপ ওনাকে রিসিভ করলেন আর জানলেন যে উনি একজন ডাক্তার এবং নিজেরই কিছু টেস্ট করাতে এসেছেন। অভিরূপ সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর টেস্ট করানোর ব্যবস্থা করলেন এবং এও বললেন স্যাম্পল দেওয়া হয়ে গেলে ওনাকে সোনোস্ক্যানের বিভিন্ন ডিপার্টমেন্ট দেখিয়ে ডক্টর আয়েশা সিদ্দিকের চেম্বারে নিয়ে যাবেন।
নমস্কার স্যার, সোনোস্ক্যানে আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার,
আপনাকে কী করে হেল্প করতে পারি স্যার? আপনি ডাক্তার দেখাবেন না টেস্ট করাবেন?
আমি ডাক্তার ইন্দ্রনীল বসু, আমি সাউথ কলকাতায় প্র্যাকটিস করি। আসলে আমি আপনাদের সোনোস্ক্যানে এসেছি নিজেরই কিছু টেস্ট করাতে।
নিশ্চয়ই স্যার, তাহলে আপনার টেস্টগুলো করানোর ব্যবস্থা করি। আপনি কি সোনোস্ক্যানে প্রথম?
হ্যাঁ আমি প্রথম।
আচ্ছা, তাহলে আপনার টেস্টগুলো হয়ে গেলে আমি আপনাকে Sonoscan আবার ঘুরিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ আমি একটু ঘুরে দেখতেও চাই আসলে। ও হ্যাঁ, আমার ছাত্রী ডাক্তার আয়েশা সিদ্দিকী, ও শুনেছি আপনাদের সোনোস্ক্যানে নাকি ওপিডি করে।
আসামে আপনার ছাত্রী, তাহলে আপনার টেস্টগুলো হয়ে গেলে উনি তখন থার্ড ফ্লোরে চেম্বার করছেন।
হ্যাঁ
টেস্টগুলো হয়ে গেলে ম্যাডাম সাথে দেখা করিয়ে দেবো আপনার সাথে।
বেশ বেশ, হ্যাঁ একটু বিলিংটা করে দিন।
তাহলে আসুন স্যার, আমি বিলটা আপনার করিয়ে দিচ্ছি। আসুন sir।
Thank you, thank you.
Madam sir এসছেন, একটু বিলটা করে দেবো। স্যার ব্লাড দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ ব্লাড দেওয়া হয়ে গেছে।
তো ঠিক আছে স্যার, এদিকে আমাদের ল্যাবরেটরি এরিয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে স্যার এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাই, চলুন স্যার।
হ্যাঁ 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 যাই। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চল
হুম চলুন sir।
Ayesha,
Good morning sir. আসুন আসুন, বসুন।
very good morning. কেমন আছো তুমি?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
না এমনি তো ভালোই থাকি আমি, কিন্তু এখন কতগুলো টেস্ট করাতে হবে আমার, তাই তোমাদের সোনোস্ক্যানে চলে এলাম। আরে কলকাতার বুকে এক ছাদের তলায় এত সুন্দর আর সুনিয়ন্ত্রিত মানে diagnostic and multi speciality outdoor থাকতে পারে, মানে তোমাদের এখানে না এলে আমি জানতেই পারতাম না। আরে আমি তো ঘুরে ঘুরে সবটা দেখলাম, আমায় দেখালো সব আধুনিক যন্ত্রপাতি আর ডিসিপ্লিন ব্যবস্থা, বাহ, মানে আমার মন ছুঁয়ে গেল জানো তো আয়েশা।
হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন। আমি তো সোনোস্ক্যানের প্রথম থেকে প্র্যাকটিস করি।
আচ্ছা
সোনোস্ক্যানের বিশপ মানে laboratory, quality control, efficient staff and management সোনোস্ক্যানকে অনেক উঁচু জায়গায় পৌঁছে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ স্যার, আমরা তো এখন ডাক্তাররা গর্ব করে বলি আমরা সোনোস্ক্যানে আছি।
ও হ্যাঁ, আপনি জানেন স্যার, কলকাতার প্রসিদ্ধ হসপিটালকে আমরা Sonoscan অ্যাকুইজিশন করছি।
তাই?
হ্যাঁ sir।
It's a very good news.
Yes sir.
বাহ।
Sonoscan নামটি শুনেই ভরসা করে প্রাণ, আপনার সুস্থতার সাথী আমাদের Sonoscan.